বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগের দাবিতে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন তারা এই মুহূর্তে রংপুর নগরীর যে মডার্ন মোড় রয়েছে সেই মডার্ন মোড়ে কিন্তু ব্লকেড কর্মসূচি দিয়েছে। আপনারা জানেন যে কেন্দ্রীয় যে কর্মসূচি তারা যে কর্মসূচি ঘোষণা করেছিল কয়েকদিন আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে মানববন্ধন করে, সেই কর্মসূচির অংশ হিসেবে এই মুহূর্তে তারা এই যে তাদের যে ব্লকেড কর্মসূচি সেটি তারা করছে। এই মুহূর্তে আমরা সেই ইয়াতেই আছি এবং এখানে প্রায় ঘন্টা দুয়েক ধরে কিন্তু এই ব্লকেড কর্মসূচি করছে। ফলে একেবারে উত্তরবঙ্গের সাথে অর্থাৎ শুধুমাত্র উত্তরবঙ্গের শুধুমাত্র গাইবান্ধা ব্যতীত প্রত্যেকটি জেলায় কিন্তু একেবারে এখন কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা যদি একটু জানাই যে এই যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ভিসি নিয়োগের দাবিতে আজকের যে ব্লকেড কর্মসূচিটি চলছে সেটির যদি একটু কারণ জানতে চাই, আসলে মূল দাবি কি এবং কি চান?
আচ্ছা, আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে যেখানে আবু সাইদ জীবন দিয়ে গেছে, আমাদের আসলে আবু সাইদের হত্যার যে বিচার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সবার আগে এই কাজটা হওয়া উচিত ছিল। কিন্তু আবু সাইদের ক্যাম্পাসে ভিসি না থাকায়, ভিসি শূন্যতার কারণে আমরা এখন পর্যন্ত আবু সাইদের বিচার কার্যক্রম শুরু করতে পারিনি। সো বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম তো স্থবির, এটাও একটা বিষয়। তো সব মিলিয়ে আসলে বেরোবিতে এই বিষয়গুলো নিয়ে আসলে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে, যার জন্য অনতিবিলম্বে ভিসি বেরোবিতে নিয়োগ দেওয়া খুবই দরকার। তো তার দরুন বেরোবির যে সাধারণ শিক্ষার্থীরা, তারা আজকে এই যে বাংলা ব্লকের যে কর্মসূচি এটা তারা দিয়েছে এবং এই যে সাধারণ মানুষের ভোগান্তি লক্ষ্য করে আমরা আমাদের বাংলা ব্লকের যে কর্মসূচি আজকে উত্তরবঙ্গ ব্লকের যে কর্মসূচি এটা এখানে শেষ করছি। যদি আমাদের অতি দ্রুত আমাদের ভিসি নিয়োগ না হয় তাহলে আমরা কঠোর কঠোর থেকে কর্মসূচি দিতে বাধ্য হবো আর কি। আমি Mohammad Rahmat Ali, computer science and engineering বিভাগ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর।
আমরা শুনছিলাম যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা কিন্তু কথা বলছিলেন, সেই আমরা কিন্তু শুনছিলাম তাদের কথা। একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখনও কিন্তু শিক্ষার্থীরা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ভিসি নিয়োগের দাবি, সেই ভিসি নিয়োগের দাবিতে এখনও তারা এই যে উত্তরবঙ্গ ব্লকের যে কর্মসূচি সেটি কিন্তু চালিয়েই যাচ্ছে। এবং এই উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচির যারা অংশগ্রহণ করেছে তাদের যদি কয়েকজনের সাথে একটু কথা বলি এখানে যে তাদের এই ব্লকেড কর্মসূচির উদ্দেশ্য কি, সেই বিষয়গুলো যদি একটু জানার চেষ্টা করি যে আসলে এই যে আপনারা ব্লকেড কর্মসূচি দিয়েছেন, মূল দাবিটা কি আপনাদের?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগের জন্য। আমাদের বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত ভিসি নিয়োগ হয়নি, কারণ দেখা যাচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি নিয়োগ হয়েছে, এমনকি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হয়েছে, অথচ আবু সাঈদের বিশ্ববিদ্যালয় যেখানে কিনা আন্দোলনের মূল কেন্দ্র, সেই বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত ভিসি নিয়োগ হয়নি, যার কারণে আমরা বৈষম্যের শিকার হচ্ছে। আর আমরা আর কত বৈষম্যের শিকার হব? এই জন্য আমাদের এক দফা এক দাবি বা আমাদের এই মানে বলেন ব্লকের কর্মসূচি, সেটা হচ্ছে আমাদের অতি দ্রুত আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ করতে হবে।
আমার নাম মিতু খাতুন, আমি হচ্ছে Begum Rokeya University gender and development studies বিশ্ববিদ্যালয় 11তম ব্যাচের শিক্ষার্থী।
কথা শুনছিলাম শিক্ষার্থীদের, এখানে আরও আছেন যারা, তাদের দু একজনের কথা শুনতে চাই। এই যদি একটু আপনার কাছে জানতে চাই, এই শুধুই কি ভিসি নিয়োগের দাবি নাকি আরও দাবি আছে আপনাদের?
আপনারা জানেন যে আগামী অর্থ বছরে জুন জুলাই অর্থ বছরে দেখা গেছে আমাদের ভার্সিটিতে শুধুমাত্র 1 লক্ষ টাকা বাজেট দিয়ে একটা প্রহসন ক্রিয়েট করেছিল বাংলাদেশ সরকার। তো যাই হোক, আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা নতুন একজন সরকার পেয়েছি এবং বাংলাদেশ সুন্দরভাবে চলতেছে। এটাও সত্যি যে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হলেও আমাদের ভার্সিটিতে ভিসি নিয়োগ হয়নি এবং বিভিন্ন ধরনের কার্যক্রম এখনও স্থগিত আছে। দেখা যাচ্ছে যে গবেষণা কেন্দ্র এবং আমাদের বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ বিভিন্ন ধরনের একাডেমিক কার্যক্রম এখনও চলতেছে না, যেখানে আমাদের মেয়েদের আবাসনের ব্যবস্থার জন্য একটা হল অর্ধেক কার্যক্রম হয়ে পড়ে আছে। আমরা চাই নতুন একজন মেরুদণ্ডযুক্ত ভিসি আসুক এবং সেই দায়িত্বভার গ্রহণ করুক, আমাদের দেশ ভার্সিটির কার্যক্রম আবার আগের মতো হোক। ধন্যবাদ।
কথা শুনছিলাম আমরা, এখানে আরও শিক্ষার্থী যারা আছেন তাদেরও দু একজনের সাথে একটু কথা বলতে চাই এবং আমরা শুনতে চাই আসলে এই যে আজকের কর্মসূচি তো এখন স্থগিত করা হবে, শেষ করা হবে, যদি দাবি মানা না হয় পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
পরবর্তীতে নতুন কর্মসূচি আসবে। আর প্রথমে বলা হয়েছিল যতদিন পর্যন্ত ভিসি নিয়োগ না করা হবে, আমাদের দাবি পূরণ না করা হবে, ততদিন পর্যন্ত এভাবে অবরোধ চলতে থাকবে।
একটু যদি আপনার কাছে জানতে চাই যে এই কর্মসূচির বাহিরেও আর কি কি ধরনের আপনাদের দাবি আছে বা কর্মসূচি দিবেন?
আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ করা হোক। যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাইদ ভাই প্রথম শহীদ, তার বিচার অতি দ্রুত করা দরকার। এই জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ে ভিসি দরকার। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গুস্তরি অনেক বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু আমরা সেখানে প্রথম শ্রেণী এখানে আন্দোলন, আমরা বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করলাম, কিন্তু তারপরেও আমাদের বিশ্ববিদ্যালয় বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্য নিরসনের জন্য আজকে রাজপথে দাঁড়িয়েছি। আমাদের আজকে কিন্তু ক্লাসে থাকার কথা।
আমরা কথা শুনছিলাম শিক্ষার্থীদের, আপনাদের শোনানোর চেষ্টা করছিলাম। তো যদি একটু যুক্ত করতে চাই, এই যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ভিসি নিয়োগের দাবিতে এই মুহূর্তে যে তাদের উত্তরবঙ্গ ব্লকের যে কর্মসূচি সেটি কিন্তু দেখছেন এখানে তারা করছেন এবং মূল যে দাবি যেটা তারা বলার চেষ্টা করছেন যে এই ক্যাম্পাস থেকেই বৈষম্য বিরোধী যে আন্দোলন সেটির সূচনা করা হয়েছিল, এখন সেই ক্যাম্পাসেই বৈষম্যের শিকার, এই বিষয়েই কিন্তু তারা আসলে বলার চেষ্টা করছেন। এখানে আর একজন শিক্ষার্থী আছেন, একটু যদি তার সাথে কথা বলি যে এই যে আজকে তো আপনাদের ক্লাসে থাকার কথা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনে সবার আগে নেতৃত্ব দিয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, আজকে আপনারা সেই আবার বৈষম্যটার জন্যই আজকে আবার আন্দোলন করছেন কেন?
আসলে আমাদের যে বেরোবিতে ভিসি একজন, আমরা অভিভাবক শূন্যতায় ভুগতেছি। আসলে আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা যিনি বলেছিলেন যে বেরোবি হবে না, রংপুর হবে বাংলাদেশের ১ নাম্বার জেলা। সেই কথা অনুসারে আমাদের সর্বপ্রথম ভিসি পাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজ পর্যন্ত এখন পর্যন্ত ভিসি পাই নাই। আমরা বৈষম্যের শিকার এবং আমাদের প্রতিটা ডিপার্টমেন্ট সেশন জটের মধ্যে আমরা পড়তেছি, লেখাপড়া আমাদের চলছে না। আমাদের যে শিক্ষার্থীরা সবাই অভিভাবক শূন্যতায় ভুগতেছি। সো আমাদের অতি দ্রুত একজন ভিসি প্রয়োজন।
আমরা একটু শুনতে চাই, এখানে ঘোষণা দিচ্ছে আজকের কর্মসূচির বিষয়ে।
আগামীকালের কর্মসূচি আজকে রাতেই জানায় দেবো। আমরা সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে আজকের কর্মসূচি আপাতত এখানে শেষ করছি।
কথা শুনছিলাম, একটু যদি শুনতে চাই যে এই যে আজকের কর্মসূচি স্থগিত করা হলো, পরবর্তী নির্দেশনা কি থাকবে?
আচ্ছা, আমরা আসলে সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করে আজকের কর্মসূচি আপাতত স্থগিত করতেছি, কিন্তু আমাদের এই ব্লকেড কর্মসূচি চলবে, আমরা দেখব। তারপরেও যদি আমাদের কোনো দৃষ্টিগোচর দৃশ্যমান কোনো ফলাফল না দেওয়া হয়, আমরা বেগম রোকেয়া শিক্ষার্থীরা ঢাকা অভিমুখে হব ডিরেক্ট।
এখন পর্যন্ত কোনো আশ্বস্ততা করেছে কিনা কেউ?
এখন পর্যন্ত কেন্দ্রীয় সমন্বয়করা আমাদের বলেছেন আমাদের ভিসি নিয়ে কার্যমান চলমান, আমাদের ভিসি নিয়ে কার্যমান চলতেছে, খুব শীঘ্র আমরা ফলাফল পাবো। আমরা যদি দৃশ্যমান কোনো ফলাফল পাই তাহলে আমরা কর্মসূচি থামবো, কিন্তু দৃশ্যমান ফলাফল না পাওয়া পর্যন্ত আমাদের ব্লকেড কর্মসূচি চলবে। তারপরেও যদি আমরা ফলাফল না পাই আমরা ঢাকা অভিমুখী হব।
এই যে শুনছিলেন, আমরা একটু যদি কথা শুনতে চাই, কতক্ষণের আপনারা সময়সীমা দিয়েছেন, কতক্ষণের মধ্যে?
আপনারা জানেন যে আমরা এর আগে বিশ্ববিদ্যালয় থেকে 3 দিনের তিন দিন বা চিঠি দেওয়া হয়েছিল, সাড়া দেয়নি। এর আগে আমরা 5 দিন আলটিমেটাম দিয়েছিলাম, সাড়া দেয়নি। তারপর আমরা আবারও 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, সাড়া দেয়নি। এবার আমাদের যে দাবি সেটি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
ধন্যবাদ। আমরা কথা শুনছিলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা কিন্তু কথা বলছিলেন। এই মুহূর্তে যে উত্তরবঙ্গ ব্লকের যে কর্মসূচি সেটি প্রত্যাহার করে নেওয়া হলো এবং পরবর্তী আসলে বিষয় দেখেই তারা পরবর্তীতে যে কর্মসূচি সেটি ঘোষণা করবে, সে খবর দিচ্ছিলাম। শাকিল হাসানের ক্যামেরা, আমি একেএম সুমন, আর আপনারা দেখছেন sokaler bani।